আইচুক দেববর্মার মৃত্যুর ঘটনায় তাকে মারপিটের সঙ্গে যুক্তদের গ্রেপ্তারের দাবিতে এসডিপিও অফিসে ডেপুটেশন প্রদান। লেফুঙ্গা থানার অন্তর্গত জয়রাম মোদিপাড়ার আইচুক দেববর্মা নামে এক যুবককে গত উনিশে জুলাই রাতে খার্চি মেলা থেকে আসার সময় তার প্রতিবেশীরা তাকে বোজংনগর গ্যাস বটলিং এর সামনে বেধড়ক মারধর করে সামান্য বিষয়কে কেন্দ্র করে। পরবর্তী সময় আইচুক দেববর্মার নিজ ঘর থেকে তার মৃতদেহ উদ্ধার হয় এবং এই ঘটনায় মৃত যুবকের বাড়ির লোক অভিযোগ করেন তাকে খুন করা হয়েছে। এই ঘটনায় পুলিশ দুজনকে আটক করেছে জানা যায়, কিন্তু জয়রাম মোদিপাড়ার স্থানীয় জনগণ এবং মৃত যুবকের পরিবার তাকে মারধরের সঙ্গে যুক্ত আরও পাঁচজনকে গ্রেফতারের দাবিতে সোমবার লেম্বুছড়াস্থিত এসডিপিও মোহনপুরের অফিসে ডেপুটেশন প্রদান করে। এ বিষয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিস্তারিত জানান স্থানীয়রা। তাদের দাবি নিয়ে পাশাপাশি লেম্বুছড়া ফাঁড়ির ওসি মৃণাল পাল এই বিষয়ে জানান, এই ঘটনায় ইতিমধ্যে দুজনকে গ্রেফতার করা হয়েছে, বাকিদের গ্রেফতারের চেষ্টা চলছে।
ঘটনাটা গত উনিশ তারিখ শুক্রবার আপনার গ্রামের একজন ছেলে মেলা থেকে আসতে সময় কিছু লোকন চৌধুরী খোলা বানিয়ে রাস্তা আটকে মারপিট করছে, এর জন্য হে বাড়িতে আয়া মারা গেছে।
হুম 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 হুম
সেই কারণে আজকে আমরা ডেপুটেশন দিতে আসি যে আরো আসামি পাঁচজন পলাতক, তাদেরকে অতি সত্বর যেমন গ্রেপ্তার করা হয়, এই জন্য আমরা আজকে ডেপুটেশন দিতে পারি।
হ্যাঁ, কয়জনকে গ্রেপ্তার করছে আপাতত?
এখন বর্তমানে দুইজন গ্রেপ্তার করা হয়েছে, আরো পাঁচজন বাকি রয়েছে, তাদের জন্য আমরা আজকে জাস্টিস লাগে আমরা থানাতে ডেপুটেশন দিতে পারি।
হুম। কোন জায়গায় মারধর করছে?
হ্যাঁ, ঘটনাটা বিষয়ে ভগবান চৌধুরী পাড়ার গ্যাস কোম্পানির সামনে
কোন জায়গায় মারধর করছে? হুম। মারধর করার পর বাড়িতে আইসা সুইসাইড করছে না?
মারধর কারণে হে বাড়িতে এসে সুইসাইড করছে।
ও, মারধর কর। আপনার নাম?
আমার নাম জেনার দেববর্মা।
Bureau report, S Bharat live twenty four hours.